হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mum Noor. I hope সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর পর আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করি, যদিও রেগুলার হতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি সাত দিনের কাজ একদিনে কিভাবে করে গুছিয়ে রাখি, ওটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাদের বাচ্চা, দুই তিনটা বাচ্চা আছে, তারা হচ্ছে বাচ্চার পেছনে দৌড়াদৌড়ি করতে করতে প্রতিদিন আর সংসারকে সময় দিতে পারে না, তো তাদের জন্য মূলত আজকে আমার ভিডিওটি আমি মেক করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। শুরুতে বলে দিচ্ছি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে, যারা ভিডিও দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখন বর্তমানে আলু খুবই রিজনেবলে পাওয়া যাচ্ছে, এক পাল্লা আলু মাত্র একশো টাকায় পাওয়া যাচ্ছে। তো ওই একশো টাকা দিয়ে আমি একসাথে পাঁচ কেজি আলু এনে তারপর হচ্ছে জালিতে এভাবে হচ্ছে ঢেলে নিয়েছি। আর অবশ্য আলুর নিচে একটা প্লাস্টিকের যে কোনো কিছু দিয়ে রাখবেন যাতে করে বালুগুলো নিচে না পড়ে। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি। তার সাথে সাথে কিন্তু ধনে পাতা, কাঁচামরিচও অনেক বেশি রিজনেবলে পাওয়া যাচ্ছে। বাংলাদেশে এখন সবজির দাম একেবারে হাতের নাগালে আছে। তো ওই যে আলুর সাথে আমি কাঁচামরিচ আর ধনে পাতাও এনে এভাবে হচ্ছে রেখে দেব। আর কাঁচামরিচগুলোর বোটা অবশ্যই ভেঙে নেবেন, এতে করে অনেক দিন হচ্ছে কাঁচামরিচ সতেজ থাকে এবং কি অনেক বেশি দেখতে টাটকা লাগে। তো আমি বোটাগুলো ভেঙে এভাবে একটা প্লাস্টিকের জারে বক্সে ভরে তারপর হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধুয়ে তারপর হচ্ছে শুকিয়ে রাখতে পারেন, আমি এভাবে ডিরেক্ট রেখে দিয়েছি। সাথে ধনে পাতার গোড়াগুলোকে কেটে হালকা পাতলা বেছে নিয়ে তারপর হচ্ছে আমি এরকম একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেবো। ব্যাস, আমার আর কোনো ধরনের সমস্যা নেই। আমি হচ্ছে সাত দিন কি পনেরো দিনও আমি এই কাঁচামরিচ আর ধনে পাতা খেতে পারবো, কোনো সমস্যা নেই। আর এই এখানে হচ্ছে সাথে ক্ষীরা এনেছিল দুই কেজি, ওই ক্ষীরাগুলোকেও ঢেলে রেখেছি। আর ক্ষীরাগুলোকে আমি ফ্রিজে রাখবো না, আমি হচ্ছে রুম টেম্পারেচারে রাখবো, যাতে করে আমরা যখন খেতে ইচ্ছে করে তখন খাবো। যেহেতু এখন শীতকাল, যার কারণে হচ্ছে আমি ফ্রিজে না রেখে রুম টেম্পারেচারে রেখে দিয়েছি। এবার চলেন আপনাদের সাথে আমার কিছু ঈদ কালেকশন ড্রেস দেখিয়ে দিই। ঈদ তো সামনে চলে আসছে, আর কয়েকটা দিন পরে হচ্ছে শবে বরাত, যার কারণে হচ্ছে আমি আপনাদের কথা চিন্তা করে কিছু ড্রেস কালেকশন করেছি। যারা হচ্ছে ড্রেস নিতে চান অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ। এখানে বিভিন্ন রেটের হচ্ছে ড্রেস আছে, আপনারা চাইলে প্লিজ যদি নিতে চান তাহলে ইনবক্স করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর একবার হলো আমার থেকে পারচেজ করে দেখেন আমার হচ্ছে জিনিস বা থ্রি পিসের কোয়ালিটি কেমন। যারা কোয়ালিটি মেনটেন করে তাদের কাছে দাম কোনো ম্যাটার করে না। কাপড় আমি যে কোনো জিনিস আপনি বাজারে কিনতে পাবেন, রাস্তাঘাটে একদম, দোকানে একদম, আপনি বিভিন্ন ফাইভ স্টার হোটেলে যাবেন সেখানে একদম, কিন্তু জিনিস কিন্তু একই থাকে। প্রতিটা জিনিস দেখতে যদি একই রকম হয় কিন্তু কোয়ালিটি এক থাকে না। তা আমাদের বাংলাদেশে হচ্ছে সমস্ত কপিবাজ, যারা হচ্ছেন বিভিন্ন জিনিসকে মানে এক এক করে ফেলেন, কিন্তু দেখতে একই রকম, কিন্তু আসলে এগুলার ভিতরে ভিন্নতা আছে। তো দেখবেন আপনি রাস্তাঘাটে পানি খেতে যাবেন, সেখানে কিন্তু আপনি এক টাকা দিয়েও পাবেন। চায়ের দোকানে খেতে গেলে তখন আপনাকে দুই টাকা তিন টাকা গুনতে হবে। মুদি দোকান থেকে কিনতে গেলে আপনাকে বিশ টাকা গুনতে হবে। যেই পানি হচ্ছে আপনি এয়ারপোর্ট থেকে কিনতে গেলে সেখানে আপনি পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিনতে হবে। তো একই কথা, আমাদের হচ্ছে জিনিসগুলো যদি একই রকম দেখা যায় কিন্তু মান কিন্তু ভিন্ন ভিন্নতা থাকেই। তো প্লিজ আপনারা অর্ডার করতে ভুলবেন না এবং কি স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা যোগাযোগ করতে পারেন। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি আমি যেই কাজগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু শীতের শাকসবজি খেতে অনেক বেশি পছন্দ করি। যারা আমার মতো সবজি লাভার আছেন তারা চাইলে আজকের ভিডিওটি ফলো করতে পারেন। আমি হচ্ছে বেশ কিছু কপি কুটে নিয়েছি বা বেছে নিয়েছি। তো কপির মধ্যে যেহেতু এখন পোকাও থাকতে পারে, কারণ এটা খুব সাবধানতা অবলম্বন করে কাটতে হয়, প্লাস হচ্ছে রান্নাও করতে হয়। তো অনেকগুলো কপি যেহেতু হয়ে গেছে, একদিনে রান্না করলে এগুলো খাওয়া হবে না। কপি, সিম আরও অনেক সবজি আছে, তো ওগুলাকে হচ্ছে আমি কেটে বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে দিয়েছি। এদিক দিয়ে আমি এখন আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমি এই যে বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করি, আমার ছোট বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি, সারাটা দিনে ওর পিছনে আমাকে সময় ব্যয় করতে হচ্ছে। তো আমি যখন সময় পাই তখন কিন্তু আমি সময়টাকে নষ্ট না করে আমি এভাবে সম্পূর্ণ কাজ গুছিয়ে রাখি। এখানে বেশ কিছু আমার মাছ আছে, মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। আর মিশিয়ে আমি কিছুক্ষণ হচ্ছে ম্যারিনেট করে রেখে দেব। রেখে দেওয়ার পরে দেখা গেছে মাছ মাছের ভিতরে হলুদ, মরিচ, লবণগুলো ঢুকবে আর রান্না করার পরে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসবে। তো সমস্ত মাছকে আমি এখন হচ্ছে একটা ট্রের মধ্যে করে রেখে তারপরে হচ্ছে এগুলাকে সব একসাথে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে এটার উপর একটা ঢাকনা লাগিয়েও রাখতে পারেন, আবার না লাগালেও কোনো ধরনের সমস্যা নেই। তো মাছগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন চলেন ওই যে সবজিগুলোর পানি ঝরেছে, এখন সবজিগুলোকে আমি প্রসেসিং করব, কিভাবে হচ্ছে সবজিকে আমি ফ্রিজে রাখি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অল্প কিছু সিম আছে, কিছু কপি আছে। আমি কিন্তু দুপুরেও রান্না করেছিলাম, ওগুলা সিদ্ধ না করে হচ্ছে রান্না করব। তো সবজির আসল হচ্ছে মানে সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমি বেশি কিছু সবজি আজকে সংরক্ষণ করব না বা দীর্ঘদিনের জন্য করব না, মাত্র দু চার দিনের জন্য আমি করব। এদিক দিয়ে আমি হচ্ছে ফুটন্ত গরম পানির মধ্যে লবণ ফেলে দিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে হচ্ছে আবার অল্প কিছু চিনি দিয়েছি যাতে করে সবজির কালারগুলো নষ্ট না হয়। আর গরম পানির মধ্যে লবণ দেওয়ার মানে হচ্ছে সবজির মধ্যে লবণটা ঢুকে যাবে, যার কারণে হচ্ছে আমি লবণটা দিয়ে দিয়েছি। এবং কি কোনো ধরনের পোকামাকড় থাকলে সেগুলো খুব দ্রুত বের হয়ে আসবে। এদিক দিয়ে হচ্ছে আমি ফুটন্ত গরম পানির মধ্যে চিনি আর লবণ মেশানো পানির মধ্যে কপিগুলো ঢেলে দিয়েছি। তো যেহেতু আমি কপি আর সিম একসাথে রান্না করব, যার কারণে হচ্ছে আমি একসাথে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে দেখছি পরিমাণে পানি কম হয়েছে, যার কারণে আবার আরও একটু ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি সমস্ত সবজিগুলোকে একটু মিশিয়ে নেব গরম পানির সাথে। আর এই যে এই পর্যায়ে কিন্তু বলক চলে আসছে, এখন আপনারা চাইলে একটু নাড়াচাড়া দিয়ে নিতে পারেন।
বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, মাত্র আপনি দুই থেকে তিন মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। কারণ বেশিক্ষণ যদি সিদ্ধ করেন তাহলে কিন্তু সবজিগুলো ভেঙে যাবে যখন আপনি ফ্রোজেন করতে যাবেন, বা ফ্রোজেন অবস্থায় ভেঙে যেতে পারে। তো এই যে এই পর্যায়ে হচ্ছে আমার ফুলফিলভাবে দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি সম্পূর্ণ সবজিকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি হচ্ছে সবজিগুলোকে নামিয়ে নেব। একটা জালিতে বা একটা ছাঁকনিতে এভাবে হচ্ছে ছেঁকে নেবেন। আমি হচ্ছে এভাবে হচ্ছে একটা জালির মধ্যে সবসময় সবজিকে ঢেলে নিই, এতে করে বেশ কিছুক্ষণ হচ্ছে পানিগুলা ঝরে যায়। আর থাকার পরে মানে বেশ কিছুক্ষণ থাকার পরে পানিগুলা ঝরে যাবে, প্লাস হচ্ছে সবজিগুলো ঠান্ডা হবে। তা আমি হচ্ছে এগুলাকে ঠান্ডা এবং কি পানি ঝরতে দিয়েছি। যেদিন আপনাদের হাতে টাইম থাকবে সেই দিনই হচ্ছে আপনারা হাতের বা কিচেনের কাজগুলোকে এভাবে গুছিয়ে রাখবেন, দেখবেন আপনার জীবন হবে আরামের, সংসার করতে আপনার কাছে অনেক বেশি হ্যাপি লাগবে। এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার সবজিগুলো কিন্তু একটা সবজিও ভাঙ্গিনি, একদম আস্ত আস্তই আছে, কোনো ধরনের সবজি আমার ভাঙ্গেনি। বেশি সিদ্ধ করলে কিন্তু সবজিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকতো, যার কারণে আমি দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর দুই থেকে তিন মিনিট সিদ্ধ করলে যথেষ্ট। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি বক্সে ভরে নেব। আপনারা প্লিজ একটা এয়ারটাইট কন্টেনারে নেবেন, আর যারা পলি ব্যাগে রাখতে চাচ্ছেন তারা হচ্ছে জিপ লক ব্যাগগুলো ব্যবহার করবেন। আর যদি এমনি পলি ব্যাগ ব্যবহার করে থাকেন পলিথিনগুলো, সেগুলো তো আপনারা রাখতে পারবেন দুই চার দিনের জন্য বা এক সপ্তাহ দশ দিনের জন্য। আর যদি মাসের পর মাসের জন্য রাখেন বা বছরের পর বছরের জন্য রাখেন তাহলে প্লিজ আপনারা এয়ারটাইট কন্টেনার ব্যবহার করবেন, না হয় জিপ লক ব্যাগ ব্যবহার করবেন। এদিক দিয়ে হচ্ছে আমি দুই চার দিনের জন্য রাখবো, যার কারণে হচ্ছে আমি এই বক্সটার মধ্যে রেখে দেবো। আর এটাও কিন্তু আমার একটা এয়ারটাইট বক্স, এটাতে কোনো ধরনের বাতাস ঢুকে না। আর আমি ঠান্ডা হওয়ার পরে কিন্তু হচ্ছে সবজিগুলোকে এখন ফ্রোজেন করে নিচ্ছি। আপনারা চাইলে দুই চার দশ মিনিট পরেও হচ্ছে ফ্রোজেন করে রাখতে পারেন। অবশ্যই সবজিগুলোকে ঠান্ডা করে নেবেন। এদিক দিয়ে হচ্ছে আমি এখন চলে আসছি ওই যে মাছগুলোকে আমি হচ্ছে ম্যারিনেশন করে হচ্ছে ফ্রিজে রেখেছিলাম। তো এগুলাকে হচ্ছে আমি আর মানে দু চার ঘন্টা পরে আসিনি, আপনারা চাইলে দু চার ঘন্টা পরেও হচ্ছে ঢুকিয়ে নিতে পারেন। তো আমি পরের দিন সকালে আসছি, কারণ হচ্ছে আমি একটু বেশি করে আইস করে নিয়েছি মাছগুলাকে। আর বেশি করে আইস করলে হয় কি, আপনার হচ্ছে মাছগুলা যখন আপনি রান্না করতে যাবেন তখন আপনার যত পিস মন চাইবে তত পিসে নিতে পারবেন। আর এভাবে হচ্ছে ডালার মধ্যে রাখার রিজন হচ্ছে আপনার যেদিন ভালো লাগবে যে আপনি আজকে এক পিস মাছ রান্না করবেন বা এক পিস মাছ ভাজা খেতে ইচ্ছে করছে, তখন আপনি এক পিস মাছকে হচ্ছে উঠিয়ে তারপর হচ্ছে ভাজতে পারবেন বা বাচ্চাদেরকেও দিতে পারবেন। আমি কিন্তু সবসময় এই কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো গুছিয়ে রাখি বলে হচ্ছে আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে স্কুলে মাদ্রাসায় দুজনের দুইটা টাইম, ওই দুইটা টাইমে হচ্ছে আমি দৌড়াদৌড়ি করি এবং কি সারাটা দিন ওদের পেছনে আমাকে সময় ব্যয় করতে হয়। সকাল আটটার আগে একজনকে মানে দুজনকে নিয়ে যেতে হয়, বারোটা বাজে আমাকে প্রায় বারোটার কাছাকাছি বাসা আসতে হয়। আবার দুপুর তিনটা বাজে বের হয়ে রাত আটটা বাজে আমাকে বাসায় ফিরতে হয়। আর যখন আমি সময় পাই তখন আমি আমার কিচেনের কাজগুলাকে এভাবে গুছিয়ে রাখি। ব্যাস অনায়াসে আমার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন চলে যায় আলহামদুলিল্লাহ। আমি আমার বাচ্চাদেরকেও সময় দিতে পারি, আমি আমার সংসারকেও সময় দিতে পারি খুব সহজে। আমার কাছে একদম ইজি মনে হয় সংসার করাটা। এদিক আপনারা চাইলে যে কোনো ব্যাগের ভিতরে বা পলিতেও রাখতে পারেন। আমি হচ্ছে বক্সে ভরে সবসময় মাছ মাংস রাখতে পছন্দ করি, ইভেন সবজিও রাখতে পছন্দ করি।
তো যাই হোক, এখন হচ্ছে সমস্ত মাছগুলাকে আমি এভাবে হচ্ছে বক্সে ভরে নিয়েছি। এখন কিন্তু একটার সাথে একটা লাগবে না। আমার যদি মন চায় এক পিস নিতে এক পিস নিতে পারবো, আমার যদি মন চায় চার পিস চার পিসও আমি নিতে পারবো, কোনো সমস্যা নেই। আর একসাথে রাখতে গেলে তখন আপনাকে পুরোটা বক্স নামিয়ে রেখে দিতে হবে ঘন্টার পর ঘন্টা, তারপরও হচ্ছে মাছগুলাকে আপনি ভেজে রান্না করতে পারবেন। আর এই প্রসেসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই মাছ যদি রাখতে চান এভাবে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন আর আইস করে তারপর হচ্ছে একটা বক্সে নিয়ে নেবেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি মাছগুলো বের করে করে রান্না করতে পারেন। আমাদের হচ্ছে যেই কোনো হোটেলে আমরা যখন খেতে যাই, যেই কোনো জিনিস চাইলে হচ্ছে ওনারা অর্ডার মানে অর্ডার করলে হচ্ছে ওনারা দিয়ে দেয় সাথে সাথে, বা দু চার মিনিট বা পাঁচ দশ মিনিট পরে তারা হচ্ছে সব কিছু আগে থেকে এভাবে হচ্ছে হোটেলে সব কিছু হচ্ছে রেডি করে রাখে, যার কারণে হচ্ছে কাস্টমার গেলে হচ্ছে দুই চার মিনিট বা দুই চার বিশ মিনিট আধা ঘন্টা পরে হচ্ছে সব কিছু রেডি করে দিতে পারে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমার সবজিগুলাকে বের করার পরে দুই দিন পরে আমি বের করেছি, বের করে হচ্ছে আজকে আমি রান্না করব। আর এভাবে হচ্ছে আপনারা চাইলে আমার মতো কাজগুলাকে গুছিয়ে রাখতে পারেন। আপনারা বাচ্চা সময়, বাচ্চাকে সময়কে সবগুলাকে একসাথে মেনটেন করতে পারবেন। তো আমি হচ্ছে এগুলাকে ফ্রিজ থেকে বের করেছি। তো এগুলা যেহেতু আমার হাফ সিদ্ধ আছে, যার কারণে হচ্ছে আমি আজকে তো এগুলার সাথে আলু দিব। তো আলুগুলাকে আগে হচ্ছে ভালো করে ময় মশলার সাথে পানি দিয়ে একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপি আর সিমগুলাকে দিয়ে দেবো। যেহেতু এগুলা হাফ সিদ্ধ আছে বা কিছু হলেও সিদ্ধ আছে, আর আলুটা তো একদম কাঁচা, যার কারণে হচ্ছে আলুটাকে আগে একটুখানি সিদ্ধ করে তারপরেও আমি হচ্ছে এই সবজিগুলো ঢেলে দিয়েছি। আর সমস্ত সবজি রান্না করার পর কেমন হয় অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর স্বাদে গন্ধে কোনো দিক দিয়ে মানে কমতি ছিল না, আলহামদুলিল্লাহ। আমি যেরকমই হচ্ছে তাজা রান্না করে খাই ঠিক সেরকমই রান্না হয়েছে বা মজাও লেগেছে। আর এই মাছগুলোকে ওই যে যে মাছগুলো আপনারা দেখেছেন আমি ফ্রোজেন করেছিলাম, ওই মাছ মাছের থেকে হচ্ছে আমি চার পিস মাছ নিয়ে এভাবে ভেজে তারপরে হচ্ছে আমি এখন কপির সাথে রান্না করতেছি। আর ফ্রোজেন করা তরকারি আজকে আমার শুধু কাঁচামরিচ আর টমেটোটা তাজা, আর সব কিছু হচ্ছে আমার ফ্রোজেন করা ছিল। আর এভাবে হচ্ছে ঝটপট আমি রান্না করে ফেলি। বাচ্চাকে মাদ্রাসা থেকে এনে তারপরে হচ্ছে বারোটার পরে আমি আমার কাজগুলাকে ঠিক দুপুর দুইটার ভিতরে দুই ঘন্টা আমি সব কিছু গুছিয়ে নিতে পারি। বাচ্চাদের গোসল, আমার নিজের গোসল, নামাজ কালাম, বাচ্চাদের হোমওয়ার্ক সব কিছু করিয়ে আবারও তিনটার দিকে আল্লাহর নাম পড়ে আমি বের হয়ে যাই। তো যাই হোক, এখন হচ্ছে আমার ফাইনালি তরকারি রান্না ডান হয়ে গেছে। ওই ছোট পাতিলটাতে হচ্ছে না, যার কারণে বড় পাতিলে নেমে নামিয়ে নিয়েছি। আর ফাইনালি রান্না শেষে অনেকগুলো ধনে পাতা দিয়েছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করতে।